নমস্কার বন্ধুরা, পূর্ণিমা ভিলেজ লাইভিং কিচেনের তরফ থেকে ছোটদের ভালোবাসা, বড়দের প্রণাম। আজকে রান্না করব কচু আলু পালং শাক মাছের মাথা দিয়ে তরকারি আর কচু দিয়ে কাতলা মাছ দিয়ে টক। তাহলে রান্নাটা শুরু করছি। কড়াইটা গরম হয়ে গেছে, এবারে তেল দিয়ে দেবো। দিয়ে মাছগুলো ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। এবারে মাথাগুলো ভেজে নেব। মাছের মাথাগুলো ভাজা হয়ে গেছে, এবারে ভেঙে নেব একটু। মাছের মাথাগুলো ভেঙে নিয়েছি। এই তেলের মধ্যে দিয়ে দেবো তেজপাতা আর পাঁচ ফোড়ন, আর দিয়ে দেবো পেঁয়াজ কুচি। দিয়ে ভালো করে একটু ভেজে নেব। ভালো করে ভাজা হয়ে গেছে, এবারে পালং শাকগুলো দিয়ে দেবো। এক কড়াই পালং শাক জীর্ণ হয়ে যাবে, শাকটা একটু জীর্ণ হয়ে গেলে লবণ হলুদ দিয়ে দেবো। শাকটা জীর্ণ হয়ে গেছে, এইভাবে কমে গেছে। এবার একে একে সব মশলাগুলো দিয়ে দেবো। দিয়ে দেবো জিরে গুঁড়ো, স্বাদ মতন লবণ, হলুদ, আর দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো। দিয়ে ভালো করে কষে নেব। পালং শাকের ঘন্টটা হয়ে গেছে। এবারে এই কচু আলুগুলো একটু ভেঙে নাম করে নেব। এইভাবে কচু আলু আর পালং শাকটা এইভাবে ঘেটে নিয়েছি, এবারে নাম করে নেব। কড়াইটা ধুয়ে বসে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এবারে দিয়ে দেবো তেল। কচু দিয়ে মাছের টকটা করব। দিয়ে দেবো পাঁচ ফোড়ন, দিয়ে দেবো কেটে রাখা কচু, দিয়ে দেবো হলুদ, আর দিয়ে দেবো লবণ। এবারে একটু নেড়ে জল দিয়ে দেবো।
এই যে আমশি নিয়েছি, আমশির টকটা করবো। আমশি গুলিয়ে নিয়েছি জলে, এবারে জল দিয়ে দেবো। দিয়ে ঢাকা দিয়ে দেবো। টকটা ফুটে গেছে, এই দেখো কচুগুলো সিদ্ধ হয়ে গেছে। এবারে ভেজে রাখা মাছটা দিয়ে দেবো। আর দিয়ে দেবো সর্ষে বাটা। দিয়ে আর অল্প একটু ফুটিয়ে নেব। কচু দিয়ে মাছের টকটা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। পালং শাকের তরকারি আর কচু দিয়ে মাছের টকটা হয়ে গেছে। তাহলে বন্ধুরা আজকের আসছি, টাটা।